যে বন্যায় গোমতীর পানি দুনিয়া সব কিছু মারি গেল আপনার, তো কিচ্ছু পাইছি না। মনে করেন যে পরে আবার এই জমিতে ছিল, বেচলাম হইলে প্রায় অনেকটাই বেচতাম পারলাম হইলে, কিন্তু এটা মূলা আছিল, এটা আছিল, আরো হেদিকে আছিল, সবটা সরে আছিল।
আপনি এই জমিতে কি ছিল? হ্যাঁ, কি ছিল এটাতে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি সেই কুমিল্লার গোমতীর চরে, যেখানে এই আগস্টের যে বুরবুরিয়া বাঁধ ভেঙে কৃষকের সকল শাকসবজি সব নষ্ট হয়ে গিয়েছিল, সেই কৃষকেরা আবার ঘুরিয়ে দাঁড়িয়েছেন এবং তাদের জমিতে আবারও ফসল ফলাচ্ছেন। এখানে আজকে আমরা চলে আসছি মোহাম্মদ লিটন চাচার আলুর ক্ষেতে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
কি চাষ করছেন আপনি?
না, আলু লাগাইছি।
আলু না?
হ্যাঁ, সাথী ফসল আছে, মিষ্টি কুমড়া আছে।
আর সাথী ফসলও দেখতে পাচ্ছি।
মিষ্টি কুমড়া আলু তুলে নিলে মিষ্টি কুমড়া থাকবো।
হ্যাঁ,
লগে কিছু সিমের চারা দিয়ে দিছি।
ও সিমও দিছেন না?
সিম, হ্যাঁ, সিম মনে করেন মিষ্টি কুমড়া আর সিম আর কি, আলু উঠার পরে এগুলো থাকবে।
মানে মিষ্টি কুমড়া, তার সিম, জি।
এই দিয়া বড়া দিয়া দেন, দিলে মিষ্টি কুমড়া আর সিমটা থাকবো।
কতটুকু কতটুকু জায়গার মধ্যে আপনি সিম লাগাইছেন?
আমি লাগাইছি, আলু লাগাইছি একখানি 15 ঘন্টা,
এই আলু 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 একখানি।
15 ঘন্টা।
এখানে কতটুকু আছে জায়গা?
এখানে আছে 20 শতক,
20 শতক না? 20 শতক জায়গার মধ্যে এই জায়গাটা 20 শতক, আর ওদিকেও আছে না?
ওদিকে আছে 30 শতক, 50 শতক।
কতদিন হয়েছে আলুটার বয়স? আলুটার বয়স কতটুকু?
আর ওটার বয়স হয়েছে আপনার 45 দিন হয়েছে বয়স লাগাইছি যে।
45 দিন। তো আর মোটামুটি আর কদিন পরে আলুটা উড়ে?
আর 15 দিন পরে আল্লাহ রহমত উঠে যাবে।
আর 15 দিন পরে না?
15 দিন, 15-16 দিন বা 20 দিন এরকম আর কি।
আচ্ছা, তো আপনি দেখলাম এই যে মিষ্টি কুমড়া, পাশাপাশি যে মিষ্টি কুমড়া সিম লাগাইছেন, এতে আসলে কৃষকের সুবিধাটা কি আসলে?
মিষ্টি কুমড়া তো আপনার ফসল, এটা মনে করেন বড়া দিয়ে দেন, মিষ্টি কুমড়া যায় হয় মনে করেন মিষ্টি কুমড়া প্রায় 25-30 হাজার টাকা বেতন যাইব।
আচ্ছা, মানে আলুটা তোলার পরে এটা অটোমেটিক।
আলুর পরে এটা থাকবে, অটোমেটিক লইব, আর লাগবে না কিছু।
আচ্ছা, আবার সিমটা কিরকম?
সিমটা এটা মনে করে খাওয়ার জন্য বা কিছু বেচলাম, খাওয়ার জন্য লাগাইছি।
আচ্ছা, তো আপনি এই যে এই জায়গাটা কিরকম আশা করেন, কিরকম আলু হয়েছে বা হচ্ছে আশা করেন? বা
আলু মোটামুটি ভালো প্রায় এখন মনে হয় উড়াইলে 60, 70, 80 হাজার টাকা বিক্রি করে দেবে।
60-70 আমার এখন কত করে বাজারে আলু আজকে?
বাজারে 100 টাকা কেজি।
100 টাকা কেজি না? তো আপনি আর এমনি এই যে আলু চাষ করছেন বা কিরকম খরচ হয়েছে বা কি কি লাগে আলু চাষ করতে, কি
আলু খাওয়াতে তো সার লাগে, প্রচুর সার লাগে।
মানে শতক প্রতি কতটুকু সার দিচ্ছেন?
দিছি শতক প্রতি আপনার প্রায় 20 কেজির মতো সার লাগে শতকে।
20 কেজি?
হ্যাঁ, 17, 15, 17, 18 কেজি সার লাগে। 20 কেজিও হইয়া যায় কোনো কোনো সময় 20 কেজির মতো আগে পাশে মিলাইয়া 20 কেজি।
কোনটা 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 ইয়ে করছেন?
টিএসপি দিছি লাগানোর সময় 60 কেজি,
টিএসপি কতটুকু দেন শতকে? 60 কেজি। ক শতকে?
20 শতকে।
ও, 20 শতকে 3 কেজি করে?
3 কেজি না, 3 কেজি শতকে।
3 20 60।
ও আচ্ছা, শতকে 3 কেজি করে দিছে।
3 20 60, 3 কেজি। হ্যাঁ।
ওই তো ঠিক আছে। আর টিএসপি 3 কেজি করে, আর ইয়া?
আর ইউরিয়া দিছি আপনার প্রতি শতকে 1 কেজি বা 1.5 কেজি।
আচ্ছা,
আর টিএসপি দিছি, আর পটাশ দিছি প্রতি শতকে 2 কেজি।
হ্যাঁ, এই সার দিলেন।
আর ওষুধ।
আর চাষ কয়টা চাষ দিচ্ছেন আলু খেতে? আলুটা তো প্রচুর চাষ দেওয়া লাগে না,
চাষ তো প্রচুর চাষ, মনে করেন কমপক্ষে 7-8টা চাষ দেওয়ান লাগে।
যাতে ঝুরঝুরে মাটিটা আলুটা
মাটিটা যাতে ভালো হয়, মাটিটা যাতে ঝরঝরে হয় আর আলুটা যাতে ভালো হয়।
মাটিটা ঝুরঝুর, হ্যাঁ, আলুটাও বেশি। আর পানি কয়বার পানি সেচ দিচ্ছেন?
পানি তো আমরা 3 বোরা দিয়ে লাইছি, আর এক বোরা দেওয়ান লাগবো।
তিন। আর ওটা দিবেন কদিন পরে দিবেন?
আর একটা দিকে আরটা মিনিমাম 8-10 দিন তো বোরা দিছে, যে 3-4 দিন হয়েছে কি।
আর কদিন পর পর বোড়াটা দেন এমনি সাধারণত?
মাটিটা শুকাইয়ে উঠলে বোরা দিয়ে আর কি।
মানে মাটির মধ্যে যে মশলাটা কম থাকলেই তো।
আর এমনি মাটিটাতে কষটা যাতে কইমা যায়, কইমা গেলে আপনার বোরা দেওয়ান লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, তাইলে মোটামুটি আরেকটা বোড়া দিবেন, তারপরে আপনি ফসলটা সংগ্রহ করতে পারবেন না?
আর একটা বোরা দিলে মনে করেন যে গাছটা একটু দম ধরলে, গাছের শক্তির একটু কমে এলে বাস আলু উঠে যায়।
হ্যাঁ,
আমি তো গাছে আলু ফলন নামবো, ফলনটা বড় হইব, বড় হইব।
জাস্ট এখন একটু মোটামুটি মানে একটু বড় সড় হবে, তাই না?
হ্যাঁ,
এমনি কি দেখছিলেন যে কি অবস্থা আলুর, বা কোন ফোক বা কোন, আর এমনি রোগ বালাইয়ের জন্য কোনো কোন
দেখছি মোটামুটি আছে, আছে ভালো আছে। রোগ বালার জন্য কীটনাশক ব্যবহার করুন লাগে।
এটা কি মানে রোগ হইলে দেন না এমনি দিচ্ছেন আপনি?
রোগ হইলে দিই, নাইলে আলু খেতে কীটনাশক লাগে না, লাগে না।
হুম, হ্যাঁ, লাগে না।
আর ওই ওই মনে করো ফসা লাগলে ফসার ওষুধ দেওয়ান লাগে, পোকা ধরলে পোকার একটু ওষুধ স্প্রে করে দেওয়ান লাগে।
হ্যাঁ, দিচ্ছেন কিনা আপনার জমিতে?
দিছি, আমি দুইবার দিছি পোকার ওষুধ স্প্রে করে।
আচ্ছা, না এখন কিন্তু আধুনিক কৃষিতে আপনি উত্তম কৃষিচর্চা, যেটা জিএপি মানে গ্রেট এগ্রিকালচার প্র্যাকটিস, এখন কিন্তু কৃষি যারা কৃষিবিদ আছেন তারা নতুন করে মানুষের কৃষকের ইয়া করতেছেন। যেমন আপনি যে আপনি মনে করেন এখানে যদি কোনো কীটনাশক দেন, মনে করেন আজকে কীটনাশক দিলেন, মনে করেন এই যে মনে করেন মিষ্টি কুমড়ার মধ্যে কীটনাশকটা দিলেন, কিন্তু কীটনাশক আজকে দিলেন, আজকে আবার আপনি কিছু সবজি বাজার নিলেন, এটা কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
না, এটা তো হয় না।
এটা এই যে একটা কীটনাশকের 1 সপ্তাহ বা 15 দিন মেয়াদ থাকে, বা এরপরে এটা এই জিনিসটা আপনারা জানেন কিনা, বা এটা সবার মধ্যে এটা, হ্যাঁ, কারণ এটা কিন্তু আপনিও খাচ্ছেন, আপনার আশেপাশে।
এক সপ্তাহ বা এরপরে খাওয়া খাওয়া না, না এটা ঠিক আছে। না, আমিও আরেকজন না খাবাইলাম, হ্যাঁ তো আর জানতো না।
হ্যাঁ
আমি যে কীটনাশক দিলাম সে তো আর জানবে না আমি যে দিছি না না দিছি।
হ্যাঁ, এই জিনিসটা এটা সচেতনতার একটা ব্যাপার।
হুম।
আর একটা হচ্ছে ধরুন আমরা যে মনে করেন এই যে চাষবাস করতেছি, যেমন এই যে ওই চাচা ওই যেমন ওই যে নাম কি ওনার, বাচ্চু চাচা, দেখেন ওই যে কোদাল দিয়ে কাজ করতেছেন, উনি কিন্তু খালি হাতে এবং পায়ের মধ্যে কিছু নাই।
আমার ভাই বাচ্চু মিয়া। না তো কীটনাশক নাই।
হ্যাঁ, না না না, কীটনাশক বিষয় না, আমি বলতেছি যে আরেকটা জিনিস চর্চা, এই যে পায়ের মধ্যে আমরা কিন্তু সেফটি শু, এই যে গ্রাম বুট, মনে করেন হঠাৎ করে আল্লাহ না করুক হঠাৎ করে পায়ের মধ্যে একটা স্লিপ খেয়ে পাটা কাইটে গেল, তখন কিন্তু আপনি, না হ্যাঁ হয় এই যে জিনিসটা, তখন আপনি কি হইলো, আপনি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের ওষুধ লাগবে, তারপরে সে অসুস্থ 2 দিন 3 দিন 1 সপ্তাহ লাগতে পারে, তারপরে আপনি এই জমিতে এখন কিন্তু কাজ করতে পারবেন না তখন, তাই না?
না হয়, এরকম হয়। অ্যাক্সিডেন্ট এটা দেখতে একটা এটা ঠিক আছে। না না না,
তো যদি আমরা একটু সেফটি নিয়ে কাজ করি, আপনার স্বাস্থ্য যদি ঠিক থাকে তাইলে আপনি কৃষি জমিতে আসতে পারবেন, আর যদি আপনি অসুস্থ হয়ে যান তাহলে আসতে পারবেন না।
স্বাস্থ্য ভালো থাকে, আসতে পারে না, আসা সম্ভব না।
এই যে এটা বিষয়টা মানে অ্যাওয়ারনেস করা, আসলে আমরা কতটা যেমন আপনি নিজে সুস্থ থাকতে হবে, প্লাস আপনার এই যে ফসলটা সুস্থ থাকতে হবে।
ফসলটাও সুস্থ রাখতে হবে।
এখন আপনি অসুস্থ হয়ে গেলে এই ফসল কে দেখবে, তাই না?
ফসল তো অসুস্থ হয়ে যাবে। ফসল
এই জিনিসটা আগে কিন্তু এগুলা তেমন একটা ছিল না। আস্তে আস্তে অনেক কৃষক আমি দেখলাম, আমি আরেকটা জমিতেও গেলাম, ওনারা এই যে গ্রামবোর্ড পরে কোদাল দিয়ে কাজ করতেছে।
আস্তে আস্তে মানুষ অনেক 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 পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, পরে পরে
হ্যাঁ, আবার যখন আমরা যখন কীটনাশক দিচ্ছেন তখন কিন্তু আপনারা অনেকেই দেখছেন মাস্ক পরে, কারণ ওই যে এটার যে একটা কেমিক্যাল রিয়েকশন, এটা হ্যাঁ
মাস্ক পরে, মাস্ক পরাটা কিন্তু ভালো। এটা মানে কীটনাশক তো আর বিষ এগুলা, এটার গ্যাসটা ভিতরে গেলে, এটার গ্যাসটা ভিতরে গেলে আমরা তো ক্ষতি হইতেছে।
বিষ, ইয়েস, আপনি এটা অনেক সুন্দর একটা কথা বলছেন, এটা এটা ইয়েস। আর আপনারা মনে করেন এই যে কীটনাশকের আপনার যে আমরা যে মানে অর্গানিক যে বিষয়গুলা, অনেক সময় দেখবেন যে বোতলের ভিতরে বিভিন্ন কেমিক্যাল দিয়া ওই যে ফাঁদ পেতে যেটা করা, এটা কিন্তু সবচেয়ে বেটার।
হ্যাঁ, বেটার। হ্যাঁ,
কীটনাশকের চেয়ে এটা বেটার, কারণ আপনার কোনো ক্ষতি করতেছে না।
এটা ফেরামেন্ট কয় আর কি। আমরা তো ওই এগ্রিকালচার ইয়া করছিলাম, কোর্স করাইছিলাম আমরা, এনে করাইছিলাম আমরা তো সার্টিফিকেট অফিসে থেকে
আচ্ছা আচ্ছা, কোর্স করছেন কোথা কোথা থেকে করছিলেন? ওই যে বুড়িচং উপজেলার অফিস থেকে। সাবাস, এই যে এটা অনেক চমৎকার। আসলে কৃষি অফিসাররা আসছেন আপনাদের আসলে।
না আসে, প্রায় সময় আসে কিন্তু এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আসে আপনাদের বিভিন্ন পরামর্শ দেয়, তাই না, দিক নির্দেশনা দেন, ওই অনুযায়ী আপনার।
তো ভালো তো আপনারা আসছেন, আপনারা থেকে একটা পরামর্শ পাইলে আমরা তো সুবিধা, একটা জিনিস জানলাম,
হ্যাঁ, না আর একটা জিনিস আমরা অনেক জানলাম, আরেকটা জিনিস হলো কি, করতে করতে অনেক কিছু ভুলে যায়, মনে থাকে না।
বুঝা যায়। হ্যাঁ,
তো মাঝে মাঝে হয় কি, আপনারা যদি এইভাবে আর একটু সবাই আর একটু সজাগ সচেতনভাবে সবজি চাষ করেন, তাহলে আপনার নিরাপদ খাদ্যটা কিন্তু নিরাপদ হতে হবে।
নিরাপদ থাকতে হবে,
মনে করেন আপনি এই আলুটা আলাদা সেলে যদি ইনশাল্লাহ 15 দিন 20 দিন পর আলুটা তুললেন, এই আলুটা হইতে পারে একজন লোক, সে লন্ডন বা আমেরিকা বা সৌদি আরব থাকে, সে 10 কেজি আলু, যে আমার এলাকার আলু, আমি কিছু আলু নিয়ে গেলাম।
নিয়ে গেল
কিন্তু আপনি করছেন কি, যেই দিন আলুটা তুললেন এর কিছুদিন আগে মনে করেন এমন একটা বিষ বা এমন একটা কীটনাশক ব্যবহার করলেন যেটা আলুর গায়ের মধ্যে রয়ে গেছে, ওইটা গিয়া ওটা ওই দেশে গিয়া কিন্তু এটা একটা মানুষের ক্ষতির একটা সম্ভাবনা।
ক্ষতি করতে পারে, ক্ষতি করতে পারে।
সো এইসব বিষয়গুলা, মানে আপনি যেটা করবেন এটার জন্য খাবারটাও নিরাপদ থাকে, আপনি নিরাপদ থাকেন, এবং মাটির যে গুণাগুণ আপনি দেখেন, আপনারা কিন্তু এই যে সার, এই যে আপনারা এই জৈব সার দিচ্ছিলেন, জৈব সার আপনার কি গরু বা গরু টরু আছে?
খাবারটা নিরাপদ থাকে। হ্যাঁ, জৈব সার দেওয়া লাগে। না, গরুর জৈব সার দিয়েছিলাম, আমি মার্কেট থেকে কিনে নিয়েছি বস্তা।
ওই যে কেঁচুর ওই যে বার্মি পোস্ট যে ইয়াটা, আচ্ছা সাবাস, আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ করছেন।
হ্যাঁ,
এই যে জৈব সারটা কিন্তু মাটির গুণ, আপনি যে রাসায়নিক সারগুলো দিচ্ছেন এগুলা কিন্তু আপনার মাটির উর্বরতা একবার নষ্ট করে দেয়।
নষ্ট করে
আপনি সাময়িক হয়তো 2 দিন বা 3 দিন বা 3 বছর কাজ করে, কিন্তু পরবর্তী মাটির যে গুণাগুণ বা মাটির মধ্যে যে বিভিন্ন পোকামাকড় বা যেগুলা আপনার ভালো ভালো পোকামাকড়, ওইটিও কিন্তু মেরে ফেলে।
সাময়িকের জন্য একটু কাজ করে আর কি। এগুলোও নষ্ট করে দেয়,
যখন জৈব সার আপনি ইউজ করবেন তখন হবে কি, আপনার মাটির দীর্ঘমেয়াদী মাটির উর্বরতা থাকবে এবং ভালো ফসল হবে।
উর্বরতা শক্তি বাড়বে।
হ্যাঁ, এই জিনিসটা। আর আপনারা যেহেতু মাশাআল্লাহ আপনি নিজেই জৈব সার ব্যবহার করছেন,
না, আমি জৈব সার প্রায় সব ক্ষেত্রে জৈব সার ব্যবহার করি।
অনেক সুন্দর। তারপরেও আপনার ন্যাচারালি এই যে গোবর বা এই যে মুরগি বিষ্ঠা টিষ্ঠা ছাই, এগুলো কিন্তু আরও ভালো। আমরা নিজের অল্প খরচে, আপনি বাইরে খরচ কম, আবার বাইরে থেকে কিনতে গেলে তো টাকাও বেশি।
এটা তো খরচ কম, টাকা লাগে। হ্যাঁ,
তো কৃষকরা আসলে দেখেন কয় দিক দিয়ে লস হয়। এক হচ্ছে আপনি বীজ কিনা, এই আলু কি আপনার নিজের বীজ ছিল?
না নিজের আসিলেও কিছু কিছু কিনছি,
মাশাআল্লাহ, আমি একজন পাইছি, আমি একজন পাইছি যে নিজের আলুর বীজ রাখছেন, কতটুকু রাখছিলেন বীজ?
আমি রাখছিলাম, এবার রাখছি কম, অন্য বছর রাখছি বেশি, এবার বীজ ভালো আছিল না।
আচ্ছা।
কিনা রাখছিলাম 3 বস্তা, তারপরে কিনছি আরো আপনার 5 বস্তা।
আচ্ছা আচ্ছা, 5 3 8 বস্তা মোটামুটি। ওই তো এই যে 3 বস্তা রাখছেন আপনার, 3 বস্তা কিন্তু মোটামুটি দামে অনেক কিছু সাশ্রয় হয়েছে।
8 বস্তা লাগাইছি। সাশ্রয় হয়েছে 5,000 টাকা বস্তা কিনছি।
এখন কত করে কিনছেন বস্তা আলু? এখন
না, আরো আগে কিনছি, এখন তো দাম বেশি আরো।
এখন কত?
এখন তো আমরা ডায়মন্ডের বস্তায় 40 কেজির বস্তায় 6,000, 6,500 টাকা।
চিন্তা করে তাহলে আপনার কত কত টাকা সেভ হয়েছে না? অনেক।
আমরা তো 60 কেজির বস্তা কিনছি।
তাহলে আর এখন 50 কেজি বস্তায় 6,000, 40 কেজি বস্তায় এখন কত?
40 কেজির বস্তা 6,000-এর উপরে।
6,000 উপর। তাহলে আপনার অনেক টাকা সেভ হয়েছে। এক নম্বরে কৃষকরা দেখেন, প্রথমে ওরা বীজটা আসলে সংগ্রহ করে না, ওই সময় এত একটা ইয়ে করে না, কত টাকা, তারপরে কিনছেন সার।
অনেক টাকা তো। সার, সার বীজ।
এখন সারে প্রতি কেজির দাম কত বাড়ছে এখন?
আরে বাবা রে, আগে সার কিনছি কত, 1,600 টাকা টিএসপি।
হ্যাঁ,
আর এখন কিনার লাগে 2,600 টাকা বস্তা।
তাহলে এনে তো 1,000 টাকা প্রতি বস্তাতে বেশি।
1,000 টাকা, 1,000 টাকা বস্তা, প্রতি বস্তা 1,000।
তাহলে আপনি 1,000 টাকা কোত্থেকে উঠাবেন? আপনি এনে কত না, এই যে উঠাবেন এটার উপর চাপ পড়তেছে না আলুর বাজার, এই যে আলুটার উপর চাপ পড়তেছে।
এর থেকে তো উড়াইতে আর কই থেকে উড়াই। চাপ পড়তাছে, চাপ পড়তাছে, খরচ খরচ বাড়তাছে।
আচ্ছা, তারপরে আপনি আবার কীটনাশক দিচ্ছেন, কীটনাশকের দাম লাগতেছে, সেচ পানি সেচ কোত্থেকে দিচ্ছেন এগুলো?
হুম।
এনে সেচ গোমতী নদী থেকে, ওই যে পানি না?
আমি শেষ গোমতী থেকে দিচ্ছি। ওই তো গোমতী নদী।
আচ্ছা, ওই যে সেলো পাম্প দিয়া উঠাইয়া দিয়েছে, নিজের মেশিন আছে।
মেশিন আছে, আমার নিজের মেশিন।
কত এক ঘন্টা কতটুকু ইয়া করা তেল খায় এটা?
ঘন্টায় 1 লিটারের কাছাকাছি খেয়ে লাগে, নদী থেকে খেরা পানি ওড়ে তো 1 লিটারের কাছাকাছি খেয়ে 1 লিটার খায় না।
1 লিটার, এক ঘন্টায় 1 লিটার কাছাকাছি খায়। আচ্ছা, 1 লিটার তেলের দাম কত?
লিটার তেলের দাম 105 টাকা।
এই কি অকটেন না ডিজেল?
ডিজেল।
ডিজেল 105 টাকা। আচ্ছা, তাইলে আপনি দেখেন, তাহলে আপনি কয় ঘন্টা লাগে মোটামুটি এটা ভরা দিতে একবার?
বড়া দিতে, এক বড়া দিতে মনে হয় ঘন্টা দেড় ঘন্টা লাগে।
আচ্ছা, ধরেন 100 বা 100 টাকা ধরলাম, তো এরকম এক সপ্তাহ পর পর তো মোটামুটি দেওয়া লাগে না?
সপ্তাহ 10 দিন হর হর দেওয়া লাগে।
আচ্ছা, তাহলে দেখেন এখানে একটা পানির একটা খরচ আছে, তারপরে আপনি আবার এই যে চাষ দিচ্ছেন, চাষের খরচ আছে।
হ্যাঁ, খরচ আছে না? চাষের খরচ আছে।
আপনার কি গরু আছে?
না, এখন কি গরু দিয়ে চাষ করে না তো।
এই তো গরু নাই। আগে কিন্তু আমরা বাপসা ছাড়া সবার ঘরে ঘরে মনে করে যে গরু ছিল, আপনার একটা গরু থাকতো, আমার একটা গরু, আপনার থেকে আমি নিয়ে আমারটা দিয়ে আবার আপনার জমি চাষ করবেন, তখন আপনি আমারটা, এই যে জিনিসটা, এই যে একটা বন্ডিং, মানে এটা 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 নাই, এটা করতে হবে, এটা করতে হবে, সবাই মিনিমাম একটা করে গরু চাষ করতে হবে, এটা আমার আমার আবদার এটা।
আগে গরু দিয়ে চাষ করে, হালের গরু থাকতো। আরে আমি আমারটা দিয়ে নাই, এগুলো এখন নাই।
হ্যাঁ, আর এই যে আপনি চাষ করছেন, চাষে কত লাগছে এই জায়গাটা চাষ করতে?
চাষে তো আপনার মনে করেন প্রতি চাষে 250 টাকা, ছটা ছটা দিলে আপনার
ছয় দোকানে
3,000 1,500 টাকা।
1,500 টাকার মতো চাষ। তারপরে আবার আপনি যে লাগাইছেন, আপনি তো একা লাগান নাই, কয়জন লোক লাগছে?
না, লাগাইতে লাগানি খরচ 1,500 টাকা।
1,500 টাকা লাগানো, আবার তুলবেন মাসালা কয়জন লাগবো?
তুলতে না, তুলতে আরো বেশি, তুলতে লাগবো কমপক্ষে 3,000 টাকা।
3,000 টাকা। কয়জন লোক লাগবো?
লোক লাগবো 5-6 জন।
5-6 জন লোক লাগবো, একদিন লাগবো আপনার শুধু এটা তুলতেই। তাহলে টোটাল খরচটা গিয়ে দেখেন কত টাকা আসতেছে।
বহু টাকা, বহু।
তখন আপনি লাভজন হতে যাবেন, তখন তো আপনি এটা নিয়ে আলুর মধ্যে না ফালাবেন।
আর সবার সবে উপরে ফেলাইতে সব ফসলের উপরে ফেলাইতে।
সবাই আলুর মধ্যে ফালাবেন, এখন আলুর মধ্যে পড়বে। এবার যারা কৃষক ছাড়া যারা কাস্টমার যারা, তার বলবে আলুর দাম বেশি। আরে ভাই, আলুর দাম বেশি, আপনি আলু লাগাইছেন নি এই বছর একটা?
হ্যাঁ, তাহলে কিভাবে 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 কইরা আনে এটা গৃহস্থ না বুঝে।
হ্যাঁ, একটা আলু লাগাইছেন নি যে এই বছর আপনার লাইফে কয়টা আলু ক্ষেত করছেন বা কয়টা আলু লাগাইছেন? হ্যাঁ, অনেকে দেখি বাসার ছাদেও দেখি কিছু কিছু আলু ড্রামের মধ্যে করে, হ্যাঁ, অল্প 1 কেজি 2 কেজি, হ্যাঁ, এরকম একটা স্টেপ নেন, কিছু করেন।
করে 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 ভালো তো, এগুলো ভালো তো।
হ্যাঁ, কিছু করেন। আপনার একদিন যদি খাইতে পারেন তাও তো বলতে পারেন যে আমরা কৃষকের থেকে একটু সেভ করলাম।
হ্যাঁ, চেক করলাম। হ্যাঁ,
দেশে বাজারে আপনার সবাই তো আলু লাগে, প্রত্যেকটা তরকারিতে আলু লাগে, তাই না?
সব তরকারিতে আলু খাড়ি
তো এখন সবাই যদি কৃষকের দিকে বসে থাকে আর তাহলে কিভাবে হবে?
না তাহলে কেমনি? হুম,
সবাই একটু একটু করে অনেক জায়গা জমি দেবেন পড়ে রয়েছে, চাষ করে না। কয় ভাই কে করবে, ফোলাপাইন বিদেশ, বিদেশ থেকে টাকা পাঠায়, আর হ্যাঁ বসে বসে খালি দোকানে বসে বসে চা খায়।
করে না করে না, বয়ে বয়ে খাই। হ্যাঁ,
আর মোস্তাফিজ হুজুর এই কথাটা বলছে, আমার কথা না এটা।
না না না, এরকম কথা এটা সত্য কথা তো, এটা সত্য কথা তো, কথাটা সত্য কথা। নিজে যাই পারলাম করলাম না, সমস্যা কি? ফলাফল বাইরে আছে করুক না, কমাই করুক না, সমস্যা নাই।
আর আপনি এখন যদি এবং আপনার এই বয়সে এখন যদি আপনি কাজ না করেন, আপনাকে কেউ জোর করে ফোলাপাইনে কাজ করাইবো?
না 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 না, সম্ভব না।
কিন্তু আপনি যেটা করতেছেন, আপনার শরীর স্বাস্থ্য এবং এই যে আপনি এটা গাছের কাছে আসছেন, আপনার ভালো লাগতেছে না?
করতেই হবে, করতে হবে, ভালো থাকবো, ভালো লাগতেছে, ভালো, খুব সুন্দর।
এখানের পরিবেশটা কেমন? কোনো শব্দ আছে? কোন সুন্দর একটা পরিবেশ, দেন সবাই কৃষি চাষ করতেছে, কত সুন্দর একটা পরিবেশ। তো এখানে আসছেন, জমি নিজের জমি দেখাশোনা করতেছেন, এখানে খারাপ কিছু আছে না?
না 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 না, দেখলাম কি লাগবো, কি সমস্যা, ক্ষেতের কি সমস্যা, কি আছে, কিরকম আছে, ভালো আছে না খারাপ আছে, দেখলাম, ঘুরে গেলাম, দেখতে গেলাম, এটা ভালো হয় না।
চুরি করতেছেন না? খারাপ কোনো কাজ আছে এখানে? নিজের জমিতে নিজে চাষ করতেছেন, এর চেয়ে বেশি কি হইতে? হ্যাঁ, তাহলে এইভাবেই তো কৃষকরা কিভাবে এই জমিগুলো চাষ করতে, এইভাবেই তো চাষ করে না, নিজের একটা আন্তরিকতা দিয়া।
হ্যাঁ, এইভাবেই তো। হ্যাঁ,
নাইলে যে আমার লস করে যদি আপনি এই জমিটা চাষ না করেন, আপনি কোথা থেকে খাইবেন?
না তাহলে কেমন চেষ্টা করে না, এটাই তো কথা।
তারপরে আর আপনি না করলে আমরা কোথা থেকে খাবো?
করতে হবে, সবাই
সবাই বলে লস, আরে কৃষিতে লস, আরে লস কিভাবে লস কমানো যায় সেই চিন্তা করতে হবে, তাই না?
সেই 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 চিন্তা ভাবনা করে করতে হবে।
কিভাবে জৈব সার ব্যবহার করে কম পুঁজি খরচ করে কিভাবে চাষ।
এই যে গোমতীর পানি মার গেছে, আমরা না করলে তো পারতাম, না করলে তো এই যে মার গেছে, মার হিসাব করে করলে তো সারছিলে ঘর ঘর বই থাকলো।
ওই যে এটার মধ্যে কি ছিল ইয়ের, ওই যে বন্যার সময়
মূলা ছিল, মূলা এই যে মার গেছে, এই মূলাটা মনে করেন বেচতাম হলে মিনিমাম 50,000 টাকা,
50,000 টাকা আপনার লস, তাই না?
2 লক্ষ টাকার মূলা মার গেছে আমার, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। তাইলে আপনি কি ওই জায়গায় বসে ছিলেন? বসে থাকেন নাই তো?
পয়সা থেকে লাভ হবে।
এখন আবার আপনি পুরো উদ্যম নিয়ে আবার আলু চাষ,
নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, দুর্যোগে নষ্ট হয়ে গেছে। এটা বয়ে থাকলে তো আর হইতো না, বই থাকলে খাইব হইতে, বই থাকলে খাইব হইতে।
আল্লাহ একটা ক্ষতি করে দিছে, এখন তো কিছু করার নাই। এই তো আপনি এই যে দেখেন আবার সংগ্রাম করে আবার নতুন করে আবার চাষ করছেন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমরা দোয়া করি এবং যারা কৃষি ভালোবাসেন, কৃষকের সাথে আছেন, কৃষকের বন্ধু, অবশ্যই আপনারা কৃষকদের উদ্বুদ্ধ করবেন ভালো কিছু চাষ করার জন্য এবং অর্গানিক কিছু সবজি চাষ করার জন্য, যাতে বিষমুক্ত সবজি, নিরাপদ সবজি আমরা পাই, তাই না?
হ্যাঁ,
তাহলে আমরাও ভালো থাকবো, কৃষক ভালো থাকবে, দেশ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সবাই ভালো থাকবে।
সেই কামনা করে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।